নমস্কার বন্ধুরা, এই গরমের মধ্যে আরও একটা ঠান্ডা ঠান্ডা রেসিপিতে আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র দু টাকার রসনার প্যাকেট দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা টক মিষ্টি আইসক্রিমের রেসিপি। তো তার জন্য দেখুন আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, যতটা জলের প্রয়োজন, মানে আইসক্রিম যেই মোল্ডে ভরবো যতটা জল প্রয়োজন তার জন্য। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দু টাকার প্যাকেটের রসনা দু প্যাকেট। এর বেশিও চাইলে আপনারা দিতে পারেন, তবে আইসক্রিম যে মোল্ড ছটার যে মোল্ড পাওয়া যায় ওর মধ্যে দু টাকার রসনা প্যাকেট দিয়ে জল গুলে দিলেই ছটা আইসক্রিম আরামসে রেডি হয়ে যায়। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি এক চা চামচ চিনি, একটা বড় চা চামচ। তার এবার চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই আইসক্রিম রেসিপিটা কিন্তু ভীষণই সহজ, যে কোনো সময় যে কোনো দিন বাড়িতে তোমরা এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারো। আর যে কোনো আইসক্রিমই বানানোর পর ডিপ ফ্রিজের মধ্যে সাত থেকে আট ঘন্টা কিংবা তার চেয়েও একটু বেশি রাখতে হয়। তো এটা বানানো এমন কোনো ব্যাপারই নয়। দেখো খুব ভালো করে চিনিটাকে গুলে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গুলে যায়। একদম চিনিটা সুন্দরভাবে রসনার সঙ্গে মেল্ট হয়ে গেলে এবার আমি ওই আইসক্রিম মোল্ডটা নিয়ে নিয়েছি, আর আইসক্রিম মোল্ডের মধ্যে আমি জাস্ট ঢেলে দেব। আর অন্য কোনো ব্যাপারই নয়, দেখতেই পাচ্ছ কতটা সহজ। এই গরমে বিভিন্ন ধরনের আইসক্রিম, যেমন বেলের আইসক্রিম, তরমুজের আইসক্রিম, দুধের আইসক্রিম, কাঁচা আমের আইসক্রিমের মতন এই রসনার আইসক্রিমও মানে বানিয়ে খেলে চরম তৃপ্তি পাবেন। ভীষণ সুন্দর হয় খেতে, এমনিতেও রসনার শরবত খেতেও ভীষণ সুন্দর লাগে। তো এভাবে যদি আইসক্রিম বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হয় না, একটার জায়গায় দুটো খেতে ইচ্ছে করবে। তো যাই হোক, এবার সবগুলো ঢাকনা আমি ভালো করে লাগিয়ে এটাকে আমি প্রায় ছ থেকে আট ঘন্টার জন্য রেখে দেবো ফ্রিজে। তারপর বের করে দেখব সেট হয়েছে কিনা। আর সেট হয়েছে কিনা বলতে সেট হবেই। তো তোমরাও যে কোনো দিন বাড়িতে এভাবে বানিয়ে খেতে পারো। তো আম আসার আগে, এখনও পাকা আম ঠিকভাবে বাজারে ওঠেনি, তো আম আসার আগে পাকা আমের স্বাদ পেতে কিংবা কমলালেবু চলে গেলেও কমলালেবুর স্বাদ পেতে এভাবে তোমরা রসনার আইসক্রিম বানিয়ে ফেলতে পারো। তো প্রায় ছ থেকে আট ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বের করেছি। দেখো আইসক্রিম একদম জমে গেছে, আর কতটা লোভনীয় দেখো, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। সত্যি আইসক্রিমটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। যে কোনো দিন তোমরা অবশ্যই এটা বানিয়ে নিতে পারো, আর কমেন্টে আমাকে লিখে জানিও কেমন লাগলো খেতে। আর এই সহজ আইসক্রিম রেসিপিটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলে যেও না, কারণ যে কোনো দিন যে কেউ এই রেসিপিটা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। আসছি নতুন কোনো একটি মজাদার ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে। ততক্ষণের মতন সবাইকে টাটা।